তো দেখো আমার শাশুড়ি মাকে তো আমি ভিডিওর মধ্যে খুব কম পাই, তো আজকেও খুঁজে খুঁজে বের করে আমি মাকে ভিডিওর মধ্যে নিয়েই নিয়েছি। পাশে আছে আমার দিদি একটা, এখানে আছে মামা এবং মামিমা। এই মামা আমার ভিডিও দেখে আর আমাকে খুব প্যাঁকও দেয়, ঠিক আছে। তো শ্বশুরমশাই হলেও কি আছে, ঠিক আছে, ভালোই থাকি আমরা সবাই মিলে। এটা আমার বান্ধবী, এটা আমার বান্ধবীর মেয়ে। তো এই দেখো বরমশাইয়ের টিম এটা, ঠিক আছে। এটা হচ্ছে বরমশাইয়ের বন্ধু বলো, বন্ধু দাদা যাই হোক, সিনিয়র যাই হোক, তো এটা বরমশাইয়ের টিম। তো একবার দেখিয়ে দিলাম এক ঝলক। আর এগুলো হচ্ছে আমাদের টিম, আমরা সবাই মিলে একসাথে হৈ হৈ করে বিয়েবাড়িটাকে এনজয় করছি। হ্যাঁ, যে যেমনভাবে পারছে সে তেমনভাবে পোজ দিয়ে দিচ্ছে, সেইভাবেই আনন্দ হচ্ছে আমাদের, চলছে। তো দাঁড়াও দেখি তোমাদেরকে কতটা দেখাতে পারি। এই দেখো জোরমানিকে বসে গেছে এখানে, জোরমানিকে ফুচকা খাচ্ছে কম্পিটিশন করে কে কতটা খেতে পারে, ঠিক আছে। এই দেখো আমার আরেক বান্ধবী। তো সবাই আমার সাথে বেশ ভিডিও করছিল, আমারও খুব আনন্দ লাগছিল জানো, বিশাল আনন্দ লাগছিলো যে সবাই মিলে একসাথে আমরা হতে পেরেছি, কি ভালো লাগছিল। এটাই তো ভালো লাগে বলো। এই দেখো আমাদের full full team, full team এটা। এটা হচ্ছে আমরা সবাই মিলে বান্ধবী, সব দিদিরা, কাকিমা মানে জেঠিমা আছে একটা, বাচ্চারা সবাই মিলে একসাথে বেশ ভিডিও করতে খুবই আনন্দ লাগছিলো। বিয়েবাড়ি মানে আমাদের প্রচুর আনন্দ হচ্ছিলো, সত্যি কথা বলতে কি সাজবো কি আনন্দ করবো। এই দেখো এটাও হচ্ছে আমার একটা বান্ধবী, হ্যাঁ দিদি বলছি না কারণ সবাই বান্ধবী আমরা, হ্যাঁ একসাথে আমরা বিয়েবাড়িতে এনজয় করছি। এই দেখো এটা হচ্ছে আমার ছেলের বন্ধু, মানে এই বান্ধবীর ছেলেটা, ঠিক আছে। এই দেখো ওরা দুই বন্ধু, আমরা দুই বান্ধবী একসাথে একটা পোজ দিলাম। পিছনে রয়েছে কাকিমা, মানে এই বান্ধবীর মা। সবাইকে পরিচয়টা করে দিলাম, দেখতে ভালো লাগবে তোমাদের। তো আমরা জানো তো একসাথে ভিডিওতে বেশ তো আনন্দ করছিলামই, ঘুরতে বেড়াতে মনে হচ্ছিলো যেন আমাদের যদি আরও দু ঘন্টা থাকতে পারতাম তো আমরা সবাই মিলে আরও আনন্দ করতাম। তো বাচ্চারাও নিজেদের মতো আনন্দ করছে, আমরাও আমাদের মতো আনন্দ করছি। এই দেখো এটাও আমার একটা বান্ধবী। তো সবাই আমার সাথে ভিডিও করতেও সবাই খুব আনন্দ পাচ্ছিলো জানো তো, সবাই একসাথে ভিডিও বানাচ্ছিলাম, তো আমরা সবাই খুব আনন্দও পাচ্ছিলাম, প্রচুর আনন্দ পাচ্ছিলাম। এই গরমটা গরমই মনে হচ্ছিলো না, যে যে মিস হয়ে যাচ্ছে তাকেই মনে হচ্ছে না মিস করা যাবে না। দেখো এটা আমার বান্ধবী, এটা আমার ননি, এটা আমার একটা ক্যামেরাম্যান জানো তো, আমি ভিডিও করি তো আমার ক্যামেরা ধরে দেয়। হ্যাঁ তো চলো আর কাকে দেখানো যায় দেখি। এই তো পিছনে মামি আছে সব, এই দেখো আমার বান্ধবীটাও আছে। তো আমরা জানো তো এই করছিলাম সারা বিয়েবাড়িটাতে, কে আমাদের দেখছে, কে কী করছে, ক্যামেরা করছে বলে কে কী ভাবছে ওটা ভাবার কোনো ব্যাপারই নেই। এই দেখো মামা টাটা দিয়েছে, টাটা। মামা আমার আছে ভালো, মামা আমার ভিডিও দেখে, প্রত্যেকটা ভিডিও দেখে, ঠিক আছে, কিন্তু আমাকে একবার করে খালি খোঁচা মারে, টাকা পাস টাকা পাস টাকা পাস। হ্যাঁ মামা ও মানে যাই হোক কিছু মনে করি না, রাগাই আমিও বলি। মামা আমাকে খুব প্যাঁক মারে যখন আমি ফেসবুক ইউটিউব থেকে বেশ আর্নিংটা ভালো করতে পারবো তখন আমি ভালো করে মিষ্টি খাইয়ে দেবো। আমি মামাকে কালকেও রাগাচ্ছিলাম।
তো এইসব করে থাকি আমরা, ভালো মজা লাগে জানো তো। তো এই দেখো, এই দেখো এটা আমার একটা ভাই, তো আমাদের পাড়াতেই আমাদের একটা মানে বান্ধবীরই বর। তো সবাই কীরকম আনন্দ করছি, জাস্ট তোমরা দেখো, আমারও ভালো লাগছে তোমাদেরকে দেখাতে পারছি, বাট পরেও দেখতে পারবো এই ভিডিওগুলো আমি, এটাই আমার আনন্দ লাগছে। বইয়ের কাছে তো বেশি এন্ট্রি করতে পারছিলাম না, কারণ অনেক ভিড়, তাই এইভাবেই আমরা ভিডিওগুলো করলাম।